বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাকে একটা খুব গুরুত্বপূর্ণ সত্য কথা বলবো, যা চাণক্য হাজার বছর আগে বলে গিয়েছিলেন আর আজও হুবহু সত্য। আমরা সবাই মানুষ, আমাদের সবারই কিছু মনের কথা থাকে। কখনো টেনশন, কখনো দুঃখ, কখনো অসহায়ত্ব, আবার কখনো এমন কিছু পরিকল্পনা যা কাউকে বলতে ইচ্ছে করে। কিন্তু সমস্যাটা হল, আমরা না জেনে ভুল মানুষের কাছে এই মনের কথা বলে ফেলি, আর সেখান থেকেই জীবনে শুরু হয় বিপদ। আপনি হয়তো ভাবেন যে সামনের মানুষ আপনার ভালোর কথা ভাববে, কিন্তু বাস্তবে কিছু মানুষ আপনার দুর্বলতাকে অস্ত্র বানিয়ে আপনার বিপরীতে ব্যবহার করে। চাণক্য বলেছিলেন, মনের কথা সবার কাছে বলা যায় না, কারণ সবাই আপনার সুখে খুশি হয় না, সবাই আপনার সমস্যাকে বুঝতে পারে না, আর সবাই আপনার গোপন কথা রাখতে পারে না। তাই আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এমন ৫ ধরনের মানুষকে নিয়ে যাদের কাছে আপনি কখনোই মনের কথা বলবেন না, কারণ ভুল মানুষের কাছে বলা একটি কথাই আপনার সারা জীবনের শান্তি নষ্ট করে দিতে পারে। এই ভিডিওতে আমরা খুব সহজ ভাষায় বুঝে নেব কোন মানুষগুলো আপনাকে সম্মান দেয় না, কোন মানুষগুলো আপনার সাফল্যে হিংসা করে, কোন মানুষগুলো আপনার গোপন কথা ফাঁস করে দেয়, আর কারা আপনাকে ব্যবহার করে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের এই ৫টি কথার প্রতিটি আপনার জীবনে বড় পরিবর্তন আনতে পারে। প্রথম মানুষ যার সাথে মনের কথা কখনো বলবেন না সে হল যে আপনার থেকে বেশি ধনী বা সফল। চাণক্য বলেছেন, যার কাছে আপনার থেকে বেশি টাকা, বেশি ইনকাম, বেশি পদবি বা বেশি ক্ষমতা আছে, তার কাছে কখনোই আপনার মনের কথা বলা উচিত নয়। কারণ মানুষ স্বভাবগতভাবে নিজের অবস্থানকে বড় করে দেখতে চায়। আপনি যখন তাকে আপনার সমস্যা, দুর্বলতা বা আর্থিক চাপের কথা বলবেন, তখন সে আপনাকে সমান চোখে দেখবে না, বরং মনে মনে ভাববে যে আপনি তার চেয়ে নিচে, আর আপনার সমস্যা শুনে সে নিজের শ্রেষ্ঠত্ব আরও বেশি অনুভব করবে। এ ধরনের মানুষ আপনার টেনশন বা কষ্টকে গুরুত্বও দেবে না, কারণ তার কাছে হয়তো আপনার সমস্যা খুব ছোট মনে হবে। সে ভাববে, আপনি কেন এত চিন্তা করছেন, কেন এত দুর্বল। কিন্তু আসল সমস্যা হল, আপনি তাকে যত বেশি নিজের ভেতরের কথা বলবেন, সে তত বেশি বুঝতে পারবে আপনার কোথায় কোথায় দুর্বলতা আছে, আর সেই জিনিসটাকেই সে ভবিষ্যতে আপনার বিরুদ্ধে ব্যবহার করতে পারে। অনেক সময় দেখা যায়, ধনী বা সফল মানুষরা আপনার আর্থিক অবস্থা জেনে আপনাকে এমন কাজ করতে চাপ দেয় যা আপনার পক্ষে ঠিক নয়, কিন্তু আপনি দুর্বলতা দেখিয়ে ফেলেছেন বলে সেখান থেকে বের হওয়াও কঠিন হয়ে যায়। তাছাড়া সফল বা ক্ষমতাবান মানুষ অনেক সময় বুঝতেই পারে না আপনার অনুভূতি কতটা সত্যি। সে নিজের সুবিধার জায়গা থেকেই আপনার কথাকে বিচার করবে। হয়তো সে আপনাকে উপদেশ দেবে, কিন্তু সেই উপদেশ বাস্তবে আপনার জীবনের সঙ্গে মিলবে না। আর সোজাসাপ্টা কথায়, আপনার দুর্বলতা জানার পর সে আপনাকে আর আগের মতো মূল্য দেবে না।
তাই চাণক্যের নীতি একটাই বলে, যার ক্ষমতা বা অবস্থান আপনার থেকে বেশি, তার সামনে নিজের সমস্যা বা মনের কথা কখনো প্রকাশ করবেন না। এতে সম্পর্ক ভালো থাকে এবং নিজের সম্মানও অক্ষুণ্ণ থাকে। দ্বিতীয় মানুষ হল যে আপনার থেকে বেশি দরিদ্র বা অবস্থার নিচে। চাণক্য বলেছেন, যার জীবনযাত্রা আপনার থেকে পিছিয়ে, যার ইনকাম কম, সুযোগ সুবিধা কম বা যার অবস্থান আপনার তুলনায় নিচে, তার কাছে কখনোই নিজের মনের কথা বলা উচিত নয়। কারণ মানুষের স্বভাব হল সে তার নিজের অবস্থানকে অন্যের সঙ্গে তুলনা করে দেখে। আপনি যদি আপনার ভালো সময়, আপনার সাফল্য, আপনার পরিকল্পনা বা এমনকি আপনার কষ্টের কথাও এই ধরনের মানুষের কাছে বলেন, তাহলে সে সেটা সঠিকভাবে গ্রহণ করবে না। সে ভাববে আপনি ভালো আছেন, আপনি এগিয়ে গেছেন, আর সে পিছিয়ে আছে। সেখান থেকেই তার ভিতরে হিংসা জন্মায় এবং সেই হিংসা খুব সহজেই আপনার বিরুদ্ধে গিয়ে দাঁড়ায়। এ ধরনের মানুষ আপনার কষ্ট শুনে সান্ত্বনা দেয় এমনটা খুব কমই হয়। বরং সে মনে মনে ভাবে যে আপনি কত ভালো অবস্থায় আছেন, আপনার সমস্যা আসলে সমস্যা নয়, বরং তার নিজের কষ্টের তুলনায় কিছুই না। আপনি ভাবছেন যে সে আপনার কথা বুঝবে, কিন্তু সে বরং অন্যরকম প্রতিক্রিয়া দেখায়। অনেক সময় সে আপনার কথা শুনে পিছনে কথাও বলতে পারে। বলতে পারে আপনি নাকি দেখানোর চেষ্টা করছেন বা নিজের শক্তি জাহির করছেন। এখান থেকেই শুরু হয় ভুল বোঝাবুঝি এবং ধীরে ধীরে সে আপনার ক্ষতিরও কামনা করতে পারে। আরেকটা ব্যাপার হল, দরিদ্র বা পিছিয়ে থাকা অনেক মানুষ নিজেদের অসম্পূর্ণতা ঢাকতে অন্যের সাফল্যের বিরুদ্ধে কথা বলতে পছন্দ করে। তাই আপনি যদি আপনার পরিকল্পনা বা স্বপ্ন এসব বলে দেন, তারা সেটা আপনার বিপক্ষে ব্যবহার করতে পারে। আপনার কথা অন্যদের কাছে বলবে, বলবে আপনি নাকি অহংকার করেছেন এবং আপনাকে ছোট দেখানোর চেষ্টা করবে। তাই চাণক্য বলেছেন যে আপনার থেকে নিচের অবস্থানে, তার সামনে নিজের মনের কথা বলবেন না। এতে আপনার সুরক্ষাও থাকে এবং সম্পর্ক অযথা নষ্ট হয় না। তৃতীয় মানুষ হল যে বেশি কথা বলে কিন্তু কম কাজ করে। চাণক্য বলেছেন যে মানুষ মুখে অনেক বড় বড় কথা বলে, সারাদিন গল্প করে, কিন্তু বাস্তবে কাজে কখনো আপনার পাশে দাঁড়ায় না, তার কাছে মনের কথা বলা সবচেয়ে বড় ভুল। কারণ যে ব্যক্তি নিজের কথা সামলাতে পারে না, সে আপনার কথাও সামলাতে পারবে না। এ ধরনের মানুষ সাধারণত মুহূর্তের উত্তেজনায় সব কথা বলে ফেলে এবং কোনটা কোথায় বলা উচিত তা বোঝার ক্ষমতা থাকে না। আপনি মনে করেন সে আপনার বন্ধু, সে আপনার কথা বুঝবে, কিন্তু সত্যি হল সে আপনার কথাকে গুরুত্ব দিয়ে রাখার মানুষ নয়। এরা খুব সহজে গসিপে জড়িয়ে পড়ে। আপনি তাকে নিজের একটু কষ্টের কথা বললে সে সেটাকে গল্প বানিয়ে অন্যদের কাছে বলে দিতে পারে। সে মনে করবে সে কিছুই ভুল করছে না, কারণ তার চোখে আপনার ব্যক্তিগত কথা মানে আরেকটা নতুন গল্প।
তাই এই ধরনের মানুষের সামনে নিজের দুঃখ বা দুর্বলতা প্রকাশ করা মানে নিজের গোপন কথা নিজের হাতে বাইরে ছড়িয়ে দেওয়া। আর একবার এই কথাগুলো বাইরে চলে গেলে নিয়ন্ত্রণ করা খুব কঠিন। এই ধরনের মানুষ সাধারণত সমস্যার সময় কোনো সাহায্য করে না। যখন আপনার প্রয়োজন হবে তখন তারা দূরে সরে থাকে, কিন্তু যখন আপনি একটু ভালো আছেন তখন তারাই এসে গল্প করতে বসে। তাই চাণক্যের নীতি অনুযায়ী যে মানুষ কাজের সময় পাশে নেই কিন্তু গল্প করার সময় সবসময় প্রস্তুত, সে কখনোই ভরসার মানুষ নয়। আপনি যদি তার সামনে নিজের মনের কথা বলেন, সে সেটা যত্ন করে রাখবে না, বরং আপনার অজান্তেই আপনার কথাকে অন্যের সামনে তুলে ধরবে। তাই এই ধরনের মানুষকে যতই বন্ধুর মতো মনে হোক, নিজের গোপন কথা বলা উচিত নয়। শান্তির জন্য, নিজের মানসিক সুরক্ষার জন্য এবং সম্পর্ককে সঠিক দূরত্বে রাখতে হলে এই ধরনের মানুষ থেকে মনের কথা দূরে রাখাই ভালো। চতুর্থ মানুষ হল যে আপনার প্রশংসা করে কিন্তু চোখে ঈর্ষা দেখা যায়। চাণক্য বলেছেন, যে মানুষ সামনে দাঁড়িয়ে আপনাকে হাসি মুখে প্রশংসা করে, আপনাকে বলে আপনি দারুণ, আপনি অসাধারণ, কিন্তু তার চোখে আপনি তাকালেই হালকা ঈর্ষার ছাপ স্পষ্ট বুঝতে পারবেন। তার সামনে নিজের মনের কথা কখনো বলা উচিত নয়, কারণ প্রশংসার কথায় মন ভালো লাগলেও সত্যিকারের অনুভূতি চোখেই বোঝা যায়, আর চোখের ঈর্ষা কখনো মিথ্যে হয় না। এ ধরনের মানুষ বাইরে থেকে আপনার বন্ধু সেজে থাকে। আপনি ভাবেন সে আপনার ভালোর কথা চায়, কিন্তু তার ভিতরে লুকিয়ে থাকে প্রতিযোগিতা আর বিদ্বেষ। সে চায় আপনি ভালো থাকুন, কিন্তু তার থেকে বেশি ভালো না থাকুন। আপনি যত এগিয়ে যাবেন, তার ভিতরের হিংসা তত বাড়তে থাকবে। তাই আপনি যদি আপনার পরিকল্পনা, স্বপ্ন, কষ্ট বা দুর্বলতা তার সামনে প্রকাশ করেন, সে সেটা নিজের সুবিধার জন্য ব্যবহার করতে পারে। আপনি ভাববেন সে আপনাকে বুঝছে, কিন্তু বাস্তবে সে আপনার কথাগুলো নিজের মনে জমা রাখছে, যাতে ভবিষ্যতে সুযোগ পেলেই আপনাকে আঘাত করতে পারে। এ ধরনের মানুষ কখনো সরাসরি শত্রু হয় না, বরং নীরব শত্রু হয়ে থাকে। আপনি যখন একটু ভুল করেন, সে খুশি হয়। আপনি যখন সমস্যায় পড়েন, সে মনে মনে সন্তুষ্ট হয়। আর আপনি যখন তাকে আপনার মনের কথা বলেন, সে সেটা আপনাকে সাহায্য করার জন্য নয়, বরং আপনাকে কোথায় দুর্বল সেখানটা জানার জন্য ব্যবহার করে। তারপর ঠিক সেই জায়গাতেই আপনাকে আঘাত করে। তাই চাণক্যের নীতি স্পষ্টভাবে বলে, যে মানুষ মুখে মিষ্টি কথা বলে কিন্তু চোখে ঈর্ষা লুকাতে পারে না, তার সামনে নিজের মনের কথা বলা মানে নিজের অস্ত্র তার হাতে তুলে দেওয়া। নিজের শান্তির জন্য এবং মানসিক নিরাপত্তার জন্য এই ধরনের মানুষ থেকে নিজের অনুভূতি দূরে রাখাই সবচেয়ে সঠিক সিদ্ধান্ত।
পঞ্চম মানুষ হল যে আপনার কাছ থেকে সবসময় সাহায্য চায়, কিন্তু কখনো ফিরিয়ে দেয় না। চাণক্য বলেছেন, যে মানুষ আপনার কাছে প্রায়ই সাহায্য চায়, আপনার সময় নেয়, আপনার পরিশ্রম ব্যবহার করে, কখনো কখনো আপনার টাকা পর্যন্ত নিয়ে নেয়, কিন্তু বিনিময়ে একটি ধন্যবাদও বলে না, তার কাছে মনের কথা বলা একদমই উচিত নয়। কারণ যে মানুষ নিজের সুবিধা ছাড়া কিছু বোঝে না, সে আপনার অনুভূতিকে কখনোই মূল্য দেবে না। সে সাহায্যকে অধিকার মনে করে, দয়া নয়। তাই আপনি যদি তার সামনে নিজের কষ্ট বা টেনশন খুলে বলেন, সে তা বোঝার পরিবর্তে আপনার দুর্বলতাকে ব্যবহার করবে। এ ধরনের মানুষ সবসময় আপনার থেকে নেওয়ার দিকটাকেই বেশি গুরুত্ব দেয়। আপনি তার জন্য কত কিছু করলেন, সেটা তার চোখে স্বাভাবিক। কিন্তু যখন আপনি দুটো কথা বলবেন বা একটু সমর্থন চাইবেন, তখন দেখা যাবে সে ব্যস্ত, সে অসহায়, বা সে আপনার জন্য আর সময় দিতে পারবে না। এই মানুষগুলো সম্পর্ককে একতরফা বানিয়ে ফেলে, আর একতরফা সম্পর্ক কখনোই নিরাপদ নয়। আপনি যদি মন খুলে কথা বলেন, সে সেই কথাকে আপনার বিরুদ্ধে ব্যবহার করতে পারে। আপনার সমস্যাকে সে তার সুবিধার জন্য কাজে লাগাবে, কারণ সে জানে আপনি তাকে না বলতে পারবেন না। তাছাড়া এই ধরনের মানুষ নিজের লাভের জন্য আপনার কথাকে অন্যদের কাছেও ছড়িয়ে দিতে পারে। আপনি যেটা গোপনে বলেছেন, সেটা সে এমনভাবে উপস্থাপন করবে যাতে সে নিজে সুবিধা পায়। সে বুঝতে পারবে যে আপনি তার ওপর নির্ভর করেন, তাই সে ইচ্ছে করেই আপনার দুর্বলতাকে চেপে বসবে। আপনি যত বেশি বলবেন, সে তত বেশি আপনাকে নিয়ন্ত্রণ করবে। চাণক্য বলেছেন, যে মানুষ আপনাকে কখনো ফিরিয়ে দেয় না, তার কাছে মনের কথা বলা মানে নিজের শান্তি নিজের হাতে নষ্ট করে ফেলা। তাই নিজের মানসিক নিরাপত্তার জন্য এসব মানুষকে শুধু সাহায্যের সীমায় রাখুন, মনের গোপন কথা একদমই বলবেন না। বন্ধুরা, জীবনে মনের কথা সবাইকে বলা যায় না, আর ভুল মানুষের কাছে বলা কষ্টকে আরও গভীর করে দেয়। তাই নিজের অনুভূতি শুধু তাদের সঙ্গেই ভাগ করুন যারা সত্যিই আপনার ভালোর কথা ভাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।